সেচ দপ্তরের গাফিলতির অভিযোগ কৃষকদের। জলের অভাবে বিঘার পর বিঘা ধানের জমি নষ্ট। প্রতিবাদে সোনামুখীর নফরডাঙ্গায় রাস্তা অবরোধ কৃষকদের। ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখায় কৃষকরা। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের মহেশপুর, রাউতোড়া, গোবিন্দবাটি সহ বেশ কয়েকটি গ্রামে বোরো ধানের চাষ করেছেন কৃষকরা ডিভিসি সেচ ক্যানেলে ছাড়া জলে। সেচ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছিল বোরো চাষের জন্য 26শে জানুয়ারি থেকে 30শে এপ্রিল পর্যন্ত পর্যায়ক্রমে জল ছাড়া হবে ক্যানেলে। কিন্তু কৃষকদের অভিযোগ, ধান চাষের সময় জল ছাড়লেও ধান রোপণের পর 13 থেকে 15 দিন কোনো রকম জল দেওয়া হয়নি, যার ফলে বিঘার পর বিঘা ধানের জমি ফেটে চৌচির হয়েছে, মরে গিয়েছে ধানের চারা। কৃষকরা জানাচ্ছেন, কেউ মহাজনের কাছে ঋণ করে, কেউ বা জমি ভাগে নিয়ে চাষ করেছেন। সেচ দপ্তরের খামখেয়ালিপনায় চরম সংকটে পড়েছেন কৃষকরা। বাধ্য হয়েই আজ তারা প্রথমে ধানের জমিতে বিক্ষোভ, পরে সোনামুখী দুর্গাপুর সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে সোনামুখী থানার পুলিশ এলে তাদের ঘিরেও বিক্ষোভ দেখায় কৃষকরা। বিক্ষোভের জেরে সোনামুখী দুর্গাপুর সড়কে ব্যাপক যানজট। সোনামুখী থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS news. নমস্কার।
এই তো দেখুন, চাষিরা আমরা যে এত টাকা খরচা করে জমি ধান লাগিয়েছি, এক একটা লেবারের দাম 500 টাকা করে, প্রতি 5 ঘন্টা কাজ করছে 500 টাকা নিয়ে যাচ্ছে। তো এই যে খরচা করা হওয়ার পরেও যে লাগিয়ে দিয়ে জল পাই না, তার ফলে যে গুছিগুলো সব শুকিয়ে শিকড় পর্যন্ত শুকিয়ে গেছে। তো এই খরচা, এই যে জমিটা নাই নাই করে 5,000 টাকা খরচা আছে। তো এরপরে যে এই গুছিগুলো যে মারা গেল, তো এই খরচার যে উঠবে না তো চাষি, তা চাষির কতটা ক্ষতি হচ্ছে সেটা করে ভাবনা চিন্তা করে
এই বিক্ষোভ দেখাচ্ছেন।
আমাদের জলের অভাবে ধান মরে যাচ্ছে এবং জল যে ছাড়ার কোটা ছিল ছেড়েছে ঠিক কথায়, কিন্তু খুব পরিমাণে কম জল উঠে নাই। আমাদের অনেক ধান আমরা লাগিয়ে দিয়েছি। যদি এটা আগে ভাগে বলতো গবরসিয়া যে না রাস্তার এইদিকে বা এত চেন অবধি ধান লাগান, তাহলে সেটা সমস্যাটা সমাধান করা যেত। কিন্তু এখন লাগিয়ে দিয়ে এখনো অনেক জমি কাদা করা পড়ে আছে এবং যেগুলো রোয়াইছি সেগুলো আমাদের মরে যাচ্ছে। তা আমাদের এখন দাবি হচ্ছে যে ওভারসিয়ারকে এখানে আসতে হবে, এসে ও মাঠটা পরিদর্শন করে দেখুক।
ধানের অবস্থা কি এখন?
ধানের অবস্থা সব মারা যাচ্ছে, একদম মাঠে গেলে পরেই বুঝতে পারবে।
কি সমস্যা আপনাদের, কি জন্য?
হ্যাঁ, আমরা তো প্রথম খবর পেয়েছিলাম পেপার থেকে যে জল দেওয়া হবে বোরো চাষে, সে অনুপাতে সমস্ত চাষি খবরের কাগজ পড়ে বীজ ফেলা হয়েছিল। ঠিক টাইম ডেটও দেওয়া হয়েছিল যে এরকম জানুয়ারি 26-27 তারিখে জল ছাড়া হবে। সেই অনুপাতে জলও ছাড়া হয়েছিল 26 তারিখে, কিন্তু অল্প পরিমাণে। এবারে চাষি ভেবেছিল প্রথম প্রথম যখন জল ছেড়েছে হালকা হালকা বাড়বে, সে সময় অল্প অল্প জমি পেয়েছে, অল্প অল্প জমি ধান রোয়া হয়ে গেছে। তো তারপরে 6-7 দিন চলার পরেই টোটালি জলটা বন্ধ হয়ে গেল। যে তারপর খবর পাওয়া গেলো যে এটা এক কোটা জল শেষ হয়ে গেছে, 10 দিনের জল শেষ হয়ে গেছে। কিন্তু আমরা টোটালি জল পেয়েছিলাম 4 থেকে 5 দিন জল পেয়েছি, সেটা 10 দিন হিসাবে বুঝিয়ে বুঝিয়ে দেওয়া হলো। সেই পরিমাণে অল্প জমি চাষ হয়েছিল, যে যে মাঠটা চাষ হয়েছিল সেই মাঠটায় কোনো রকমে ধানটা রোয়ানো হয়েছিল, কিন্তু তারপর জল তো আসেনি। এই 15 দিন 20 দিন হয়ে গেল। সে যে কটা গুছি লাগানো হয়েছিল, যে জমিগুলো রোয়ানো হয়েছিল, সেই জমি সব শুকিয়ে জ্বালানো হয়ে গেছে, একবারই মরে গেছে, শিকড় পর্যন্ত জ্বলে গেছে।
এই জল কোথা থেকে পাচ্ছেন না এবং কোন এলাকার আপনারা?
হ্যাঁ, আমরা মহেশপুর দাঁড়ার, মহেশপুর গ্রামের এবং রাউতাড়া দুটো গ্রাম, গোবিন্দবাটি। এই ডিবিসি জল, আমাদের ডিবিসি জল আসে।
জল জল না পাওয়ায় কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা বলতে যে সব জমিগুলো আমরা চাষ করেছিলাম সেসব ধান মরে গেছে, শুকিয়ে গেছে একবারই। এবং আর জল দিলেও যে বাঁচবে কিছু কিছু জমি, সেগুলো সেটাও উপায় নাই। আর কিছু জমি হয়তো জল ছাড়লে কিছু জমি আবার সেগুলো বাঁচবে।
কত বিঘা মতো জমি এই ক্ষতিগ্রস্ত হয়েছে জল না পাওয়ায়?
তা প্রত্যেকটা গড় চাষি ধরুন 10 বিঘা করে জমি নষ্ট হয়েছে, 10, 15, কারো 20। যেমন আমারই 30 বিঘা জমি চাষ আছে, কিন্তু 10 বিঘা একবার শুকিয়ে গেছে, আর 10 বিঘা জলের আশ্রয় ছিল, কিছু বাঁচানো হয়েছে। বাঁচানো হয়েছে বলে জল দিয়ে দিয়ে রাখা হয়েছে আর কি কোনো রকমে।
আপনারা ডিবিসিকে কি জানিয়েছিলেন?
এবারে চাষিরা তো চাষ করতে করতেই ব্যস্ত, জল ছাড়বে, আমরা জানি যে জল ছাড়বে একটি টাইম মতো, সেই আশাতেই আমরা বসে আছি। কিন্তু সেই আশার যে একটা ডেট, সেই ডেটটা ফেল হয়ে গেছে। সেই ডেট ফেল হয়ে যাওয়ার ফলে এবারে চাষিরা ভাবছে এবারে আর তো তাহলে জল দেবে না, দিশাহারা, কোন দিকে যাবো, কার কাছে যাবো, তাহলে আমরা পথ অবরোধ করি কি আমরা অফিসে যাই, এইভাবে আলোচনা হচ্ছে।
এখন ধান চাষে কি মানে কি ক্ষতি হয়েছে সেটা একটু বলুন।
ক্ষতিটা তো বললাম যে সমস্ত খরচা হয়ে গেছে, এক একটা বিঘা প্রতি এখন নাই নাই করে 6,000 টাকা করে খরচা হয়ে গেছে অলরেডি। এরপর খালি জল দিলেই খালি ধান হয়ে যাবে। তো সেই জলটা যে 20 দিন আসে নাই, তো সেই ধানগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। যেটা বিঘায় 10 বস্তা ধান হতো, সেটা এখন 4 বস্তা ধান হবে না।
গুচিগুলি মরে গেছে, গুচিগুলি মরে গেছে।
এবং গুছিগুলো মারা গেছে, তো কি করে ধান হবে?
আপনার এখানে কি নিজস্ব জমি নিয়ে চাষ না ভাগে চাষি আছে এরকম?
ভাগি চাষি বেশি, বর্গাদার, আর নিজস্ব কম কম,
ঋণ দেনা করে কি আপনারা চাষ করেছেন?
সব ঋণ দানা বেশিরভাগ। এই যে সব ঋণ করা হয়েছে যে ধান হলে শোধ করে দেবো, এইভাবে চাষ।
এখন কি করবেন?
এবারে সেটাই তো আমরা ভেবে পাচ্ছি না যে কি করবো আমরা।
আবার যার জমি নাই, সে আবার অন্যজনের কাছ থেকে 6,000 টাকা করে বিঘা নিয়ে চাষ করেছে, তারপর আবার 10,000 টাকা খরচা আছে, তার মানে 16,000 টাকা তার বিঘায় প্রতি খরচা। এবারে 16,000 টাকা ধানটা কাছে 5,000 টাকা ধান হবে না এখন, যা অবস্থা।
এখন জল ছাড়লে কি সুবিধা হবে না ধান সে?
হ্যাঁ, অবশ্যই সুবিধা হবে। যেগুলো বাঁচবার বাঁচবে, বা কিছু জমি চাষ করতে বাকি আছে পাশাপাশি জমি, সেই জমিগুলো আবার নতুন করে চাষ করবে। এখন বীজ চাষিরা আশা করে বীজ রেখেছে, বীজতলা তখন বীজ রেখেছে যে আবার জল আসবে, জল আবার ছাড়লে জল চাষ করবো আমরা নতুন করে।
আপনার নাম?
আমার নাম সাবির আলী মিদ্যা, গ্রাম মহেশ।